আর এই যে এগুলো পরিষ্কার করবেন, পরিষ্কার করবেন।
এসে কি কেমন প্রভাব পড়ে এটা একটু পরীক্ষামূলক একটু দেখাতে দেবেন।
আর দ্বিতীয় আরেকটি বিষয় আমরা বললাম যে এই যে জিরো করা আছে, দেখেন তো জিরো আছে,
একটু আমরা দেখতেছি একটা মুরগি উঠাক।
পালা ঠিক আছে?
পাল্লা ঠিক আছে কিনা দেখেন তো। হ্যাঁ, অন করেন, এই 43-এ দেন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন একটা মুরগি উঠে দেন, দেন উঠে দেন, এখন ওজন লাগান,
আগেই তো
কত হয়েছে? 2 কেজি
2 কেজি 399।
307 গ্রাম, আচ্ছা 300 বা 304, ঠিক আছে। ফ্যান অফ করেন এখন।
ফ্যান তো ডাইরেক্ট
ও ফ্যান অফ নেই, ওই যে উপরের সুইচটা মনে হয়।
হয়েছে হয়েছে।
হয়েছে।
এই পাশে 2 কেজি দেখলেন, 2 কেজি কত হয়েছে?
50 গ্রাম কম, প্রায় 50 গ্রাম কম।
2 কেজি 260 গ্রাম ধরেন।
60 গ্রাম।
তাহলে কয় গ্রাম কম বেশি হয়েছিল? 2 কেজি 300 তখন 7 গ্রাম হয়েছিল।
কত গ্রাম?
মারাত্মক কারসাজি স্যার।
তাহলে কত গ্রাম কম বেশি হলো বলেন তো?
থেকে যদি 60-70 গ্রাম হয়,
একটা মুরগিতে 50।
না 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 না,
কয় গ্রাম?
2 কেজি 200, 2 কেজি 300, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি 313 গ্রাম, প্রায় 100 গ্রাম।
তাহলে তো ডিফারেন্স হয়ে গেল। এখন মনে করেন ওজন যদি আরো বেশি দেন, আরো বেশি বাতাস ধরবে।
150 গ্রামের মতো। হ্যাঁ হ্যাঁ,
150 গ্রাম।
এই জন্য আমরা বলি যে এই যেখানে ওয়েট মেশিন থাকবে তার উপর মাথার উপর ফ্যান থাকবে না, ফ্যান থাকলেই ওজনে কম হবে, চাপ পড়বে, প্রেশার পড়বে তো।
ওই ওই চাপ পড়বে। হ্যাঁ, চাপ। এই ফ্যানটা কিন্তু ভারী, কিন্তু যখন চলে তখন উপরে উঠে যায়, কিন্তু বাতাস উপরে যায়।
এবং এনারা চালাকি করে দেখেন এই দোকানেও একই ঘটনা ঘটেছে, এখানে নিচে দিয়েছে স্কেল,
সব দোকান, সব দোকানে এখানে,
ওজনে কম দিলে তো বরকত কমে যাবে,
এটাও একটা ওদের টেকনিক।
উনি প্রক্রিয়াটা হয়তো জানতেন স্যার, এই জন্য ইচ্ছাকৃতভাবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব দোকানে এই সিস্টেম, সব দোকানে।
এই ফ্যান খুলে ফেলতে হবে অথবা ওয়েট মেশিন সরাতে হবে।
কারণ মুরগি থাকতেছে এইদিকে, ফ্যান লাগতেছে মুরগির, উনি পালার ওইখানে দিবে কেন?
হ্যাঁ, দেখেন তো কি দেখতে পাচ্ছেন এখানে? এগুলো কি
এটা কিন্তু মুরগির মাংস অপরিষ্কার।
মুরগি মাংস? কোথায় রেখেছেন উনি?
এটা তো আনফিট জায়গা, ময়লা জায়গা,
ময়লার জায়গা
ময়লার জায়গা।
উনি ঠিক করেছেন?
না, ঠিক আছে। এতগুলো এখানে জমা করে রাখছেন কেন? এতগুলো এখানে জমা করে রাখছেন কেন?
হোটেলে
হোটেলে অর্ডার, তো অর্ডার হইলে বালতির ভিতরে রাখবেন, নাইলে কোনো ব্যাগের ভিতরে রাখবেন। এটাকে রাখার মতো জায়গা হয়েছে?
কোন কোন হোটেলের অর্ডার?
এটা মানুষে খাইবে না?
এগুলো কি অর্ডার নাকি মরে যাওয়া ধরছে ওইগুলো জবাই করে রেখে
হ্যাঁ
এটা মরে আদর্শ জমা করে রাখছে।
দেবে?
নাকি
রমজান মাসে এই কাজ, তাহলে অন্যদিন কি করে?
অর্ডার হইলে তো এতক্ষণ থাকবে না।
তোমরা তো এই রকমের দেখতেছো?
না, লোক আসে আসে নিয়ে যাবে। 5টা মুরগি অর্ডার আগে
রমজান মাস, এটা রমজান মাস।
এগুলো কি মরে গেছে না তাজা আছে?
আগে করে নাকি?
দেখেন তো,
হ্যাঁ, রমজান মাস।
তাজা না মরা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাজা।
বলেন, উত্তর দেন এখন।
এটা আমাদের ভুল হয়েছে ম্যাডাম।
ভুল হয়েছে, এরকম ভুল করে মানুষের ক্ষতি করার কোনো ই আছে? আপনার অধিকার আছে? মানুষের রমজান মাসে এগুলো খাইলে মানুষের ই হবে না, অসুস্থ হবে না? হোটেলে তো মানুষই খাবে।
আপনার মামার নাম কি?
জাকির।
উনি আসছে, ওনাকে ডাক দেন। উনি কি বলেন, ওনার ফিলিংসটা কি?
ওই জাকির কই?
জাকির সাহেবকে আসতে বলেন।
জাকির কি আসবে নাকি? না আসবে কি নেই তো সন্দেহ।
নামাজ আপনার পড়ছেন না আঙ্কেল?
হ্যাঁ, আমরা নামাজ পড়ছি, আমরা এই মসজিদে নামাজ পড়ে আসছি।
নামাজ তো শেষ হয়ে গেছে।
তার মানে তো শেষ, নামাজ শেষ।
হয়তো বা সে অন্যদিকে কোথাও গেছে, দেখছে না, আপনারা আছেন।
দেন ওখানে সরে দেন। ফোন দেন, আপনার ফোন দেন, ফোন দেন। হ্যাঁ।